আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা একটা পেশেন্টের হিস্ট্রি নেব, তো ওনার মুখে একটু শুনে নেব যে ওনার কি কি প্রবলেমগুলো ছিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমার নাম মোহাম্মদ মোবারক।
আপনার নাম কি বলেন তো প্লিজ? আপনার বাসা কোথায়?
তো বাসা রনি মার্কেট সাত নম্বর গলি।
আচ্ছা, আমাদের এখানে যে চিকিৎসা নিতে আসলেন কিভাবে আসলেন বলেন তো?
আসলাম আমি ইউটিউবে মানে চার্জ দিয়ে বার করে মনে করেন যে আপনাকে প্রোগ্রাম দেখলাম, দেখার পর দিয়ে চিন্তা ভাবনা করলাম যে আচ্ছা দেখি আমি চেষ্টা করে নিজের থেকে আমি কিছু করতে পারি কিনা। মানে আপনি যে ব্যায়ামগুলো আর কি দেখাইছেন ওই ব্যায়ামগুলো মানে হালকা পাতলা কিছু করছি, করার পর দিয়ে যে মোটামুটি কিছুটা একটু ভালো লাগে।
কি করেন? আচ্ছা, আপনি কি করেন এমনিতে?
এমনিতে আপাতত আমি এখন কোনো কিছু করতে পারতেছি না বেকার অবস্থায়।
আপনার কি সমস্যা হতো একটু বলেন তো প্লিজ।
আমার সমস্যাটা মানে আমার মাজার থেকে পুরো পা পর্যন্ত ব্যথা, শুধু ব্যথাই, কিন্তু কিসের ব্যথা ওইটা কেউ ধরতে কোনো ডাক্তারই ধরতে পারে নাই। এরকম করে মনে করেন যে আমি প্রায় পঁচানব্বই হাজার টাকা পরীক্ষা করছি।
পঁচানব্বই হাজার টাকার টেস্ট করলেন, এটা কোথায় করলেন আপনি?
হ্যাঁ,
এটা
এটা আমি ময়মনসিংহ।
ময়মনসিংহে না?
হ্যাঁ হ্যাঁ, এমআরআই করছি, এমআরআই একটাই করছি।
আপনি এমআরআইও করছেন অবশ্যই। কয়টা কয়টা এমআরআই করছেন? একটাই করছেন।
হ্যাঁ, কিন্তু পরবর্তী আবার বলছিল করার জন্য, পরে যেহেতু একটা করা হয়েছে, পরে মনে করেন যে ডাক্তাররা এক ডাক্তারে বলছে করার জন্য, আর দুইজনে আবার না করছে যে না এটা আমার তো একদম ক্লিয়ার সব কিছু বোঝা যাইতেছে, তাহলে শুধু শুধু আর বাড়তি টাকা নষ্ট করবো।
আচ্ছা, বোঝা যাচ্ছে। আচ্ছা, এমআরআই করার পরে আপনাকে ডাক্তার সাহেবেরা কি বলছিল বলেন তো একটু, কি ধরা পড়ছিল?
তারা আমার মধ্যে মনে করেন যে কোনো রোগ খুঁজে পায় নাই, যে আমার অল বডি যা আছে সম্পূর্ণ সুস্থ আমি।
তাই বলছে, কিন্তু তারপর আপনার ব্যথা ভালো হয় না।
হ্যাঁ, কিন্তু না আমার ব্যথা ভালো হয় নাই।
আচ্ছা, ব্যথার ওষুধ খেলে কি ব্যথাটা কম থাকে?
হ্যাঁ, ব্যথার ওষুধটা খাওয়ার পর তো কিছুটা কমে,
ব্যথার ওষুধ ছেড়ে দিলে আবার আগের মতোই হয়?
আবার ব্যথা হ্যাঁ ছেড়ে দিলে আগের মতো হয়, কিন্তু ওষুধটা খাওয়ার পর যেমন কোনো হাঁটাচলা কিছুটা করতে পারি, কিন্তু ব্যথা অল টাইম চব্বিশ ঘন্টাই থাকে।
আগের মতো। ওকে দর্শক, কিছু মাস্কুলার স্ট্রাকচার টাইটনেসের কারণেও এই রেডিয়েটিং পেইনগুলো হয়। তো সেক্ষেত্রে ওনার যে প্রবলেমটা ছিল, ওনার কিছু মাস্কুলার স্ট্রাকচার আমরা ফার্স্ট অ্যাসেসমেন্টে যখন দেখলাম ওনার কিছু মাস্কুলার স্ট্রাকচার বেশি, অনেক বেশি টাইট, যে স্ট্রাকচারগুলোর কারণেও ওনার রেডিয়েটিং পেইন হচ্ছিল। আর এই মাস্কুলার স্ট্রাকচারগুলো যখন আমরা একটু সফট করে দিলাম, অর্থাৎ রিলিজ করে দিলাম প্রেস করে, তখন ওনার ইনস্ট্যান্টলি অনেকটা পেইন কমে গেছে। আপনার এখন বর্তমান কতটুকু পেইন কমলো বলেন তো একটু প্লিজ?
প্রায় আমার অর্ধেকেরও বেশি হইব।
আমরা একটা সেশন ট্রিটমেন্ট করলাম আপনাকে, তাই না?
হ্যাঁ
অর্ধেকেরও বেশি ব্যথা কমছে।
হ্যাঁ, অর্ধেকেরও বেশি কমছে এখন, এই মানে এই মুহূর্তে আমার কাছে লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ। ওনার তেমন কোনো প্রবলেমই নাই দর্শক। যে প্রবলেমটাতে উনি দীর্ঘদিন ধরে ভুগতেছিলেন, অ্যাকচুয়ালি আমি বললাম যে কিছু মাস্কুলার স্ট্রাকচার টাইটনেসের কারণে এই ব্যথাগুলো রেডিয়েটিং পেইন হয়, নার্ভের একটা ইরিটেটিং পেইন হয়। তো সেক্ষেত্রে যখন আমরা চেক করলাম একটু ফিজিক্যালি ফিজিক্যালি চেক করে যখন দেখলাম যে ওনার কিছু মাস্কুলার স্ট্রাকচার ইমব্যালেন্স আছে, তো ওই ইমব্যালেন্স স্ট্রাকচারগুলোকে ব্যালেন্স করে দিলাম, দেওয়া মাত্রই ওনার অর্ধেকেরও বেশি ব্যথা কমছে আলহামদুলিল্লাহ। তো দর্শক, যারা লং টাইম ব্যথায় ভুগতেছেন, দীর্ঘদিন যাবৎ ব্যথার চিকিৎসা করতেছেন, অনেক পেশেন্ট আছে একটা দুটো তিনটে চারটে পর্যন্ত এমআরআই করতেছেন, আমার পরামর্শ হচ্ছে আপনারা একটু কাইন্ডলি কোনো একজন ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনারা একটু তাকে দিয়ে ফিজিক্যালি অ্যাসেসমেন্ট করে দেখেন। ফিজিক্যালি অ্যাসেসমেন্ট করলেই বোঝা যায় দর্শক যে আসলে আপনার ব্যথাটা কোথার থেকে, আসলে ব্যথার সোর্সটা কোথায়। ব্যথার সোর্স অনুযায়ী যদি আপনি ট্রিটমেন্ট করতে পারেন, অর্থাৎ ব্যথার যে উৎস, সেই উৎসটাকে যদি আইডেন্টিফাই করে আপনি ট্রিটমেন্ট করতে পারেন, তাহলে আমার মনে হয় যে আপনাদের যে এই দীর্ঘমেয়াদী একটা ভোগান্তি, এই ভোগান্তিটা অনেকাংশেই কমে আসবে। আমাদের সম্পর্কে আপনার কি কিছু বলার আছে?
হ্যাঁ অবশ্যই, যেহেতু আমি এতদিন ধরে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছি, অনেক চিকিৎসায় নিয়েছি, তো সবার মোবাইলে দেখলাম, সবার হাতের চিকিৎসায় দেখলাম, কিন্তু আমার কোনো কিছু কাজ হয় না।
বলেন প্লিজ।
কিন্তু আপনি এই মুহূর্তে মানে আমার যে ট্রিটমেন্টটা দিলেন এতে আমার কাছে লাগছে অনেকটা কমে গেছে।
হুম,
তা আশা করি তো আপনার কাছে আমার পুরোপুরি আমি সুস্থ হব।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক, যারা দীর্ঘদিন যাবৎ ভুগতেছেন তারা অবশ্যই অবশ্যই একজন ফিজিওথেরাপিস্টকে দেখে চিকিৎসা নেবেন। আর আরেকটা জিনিস দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা অনুরোধ দর্শক, ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনার টাইম লাইনে শেয়ার করে রাখবেন, যাতে আপনার মাধ্যমে অন্যরাও এই ভিডিওটি দেখে এই ধরনের চিকিৎসা সম্বন্ধে ধারণা পায়। তো ভালো থাকবেন দর্শক, আপনাদের ভালো থাকাই আমাদের কাম্য। আসসালামু আলাইকুম।